আজকের ক্যাপশনটা দেখে একটু অবাক হয়েছো না? আসলে আমার মা তো কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণে কাজে ব্যস্ত আছে, তো তার জন্য সমস্ত রান্নাবান্না আমাকে করতে হচ্ছে, তার জন্যই কিন্তু আজকে সব রান্না করেছি। তো চলো ভিডিওটা প্রথম থেকেই দেখো। আর কালকে রাত্রে সোনা পাপাদের জামা খুলিয়ে রেখেছিলাম, আর মাহিকের জামাটা তো অনেক দিন ধরেই ও পরছে না বলে তার জন্য খোলানো। আর দু চার দিন ধরে না গরমটা আবার অতিরিক্ত পড়েছে, তার জন্য মেহুলের জামাটাও কালকে খুলিয়ে রেখেছিলাম। আর তারপরে বাকিদের জামা সকালবেলা উঠিয়ে আবার পরিয়ে দিয়েছি। বেশিরভাগ রাত্রেবেলায় না আমি চেষ্টা করি জামা খুলিয়ে ঘুম পাড়ানোর, তাতে করে সোনাদেরও আরাম পাবে আর বেশ ভালো লাগবে। তো সকালে উঠে আগে হাত মুখ মুছিয়ে আগে শুধু জল খেতে দিয়েছিলাম, তারপরে দুধ বিস্কুট এগুলো খেতে দিয়েছিলাম। কিন্তু কাজের এত প্রেশার ছিল, যেহেতু ঘরের সমস্ত কাজ করতে হচ্ছে, রান্না বান্না, জামা কাপড় কাচা সব কিছু, তো তার জন্য কিন্তু আর সব ভিডিও করতে পারিনি যে কী কী দিয়েছি। তার মধ্যে গোপালের রান্না আছে, আর আজকে তো মঙ্গলবার বজরংবলির দিন, আর তোমাদেরকে তো বলেছিলাম এই বছর থেকে স্টার্ট করেছিলাম, তো এই দিন কিন্তু আমি কোনো চালের জিনিস খাই না, মানে পুরো দিনটাই মানে শুকনো খাবার খাই, ড্রাই ফ্রুটস, মিষ্টি এরকম জাতীয়। কিন্তু মিষ্টি তো আমি খাই না, ওই গ্রিন টি, ব্ল্যাক কফি, তারপরে এমনি ড্রাই ফ্রুটস খাই, কোনো সময় লুচি খাই, তো এরকমভাবেই খাই, কিন্তু অন্ন কিন্তু খাই না, মানে ভাত এইসব কিন্তু খাই না। তো তার জন্য আবার আমার আলাদা রান্না আছে, মানে আমার আলাদা আবার খাবার তৈরি করতে হবে, আবার গোপালদের জন্য আলাদা খাবার আছে। তো এই করে করে অনেক টাইম লেগে গেছে। আর এই দেখো মা কালকেই দুটো জামা এনেছে, মা এতটাই কাজে ব্যস্ত হয়ে গেছে এই কটা দিন ধরে আর বলার সময়ও পায়নি। তো আমি দেখলাম যে ঘরে এটা রাখা রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও দেখাই, প্রিন্টটা এত ভালো হয়েছে। তারপরে মাকে ফোন করে জানতে পারলাম যে মা আমার জন্য এই দুটো কুর্তি কিনেছে দুর্গাপুজোর জন্য। তো বেশ সুন্দর হয়েছে প্রিন্টটা, খুব সুন্দর, ভেতরে না কাজ করা রয়েছে। তো যখন পরবো তোমাদের সাথে শেয়ার করবো, এখন আর খুলে আর দেখালাম না। আর এমনি তো পুজোর জামা অনেক কেনাকাটা হয়েই গেছে, কেনাকাটা চলতেই থাকে। আর এই দেখো এখন আলু ভাজা রান্না করব, আজকে বাবুদেরকে দেবো শুধু ডাল আর আলু ভাজার। মা বললো বেশি কিছু করিস না এখন, যেহেতু এত ব্যস্ততার মধ্যে যাচ্ছে, তো গোপাল সোনারাও দেখতে পাচ্ছে, তো তার জন্য কিন্তু আজকে শুধু আলু ভাজা আর ডাল আর অন্ন দিয়েছিলাম। সেগুলো কিচ্ছু আর ভিডিও করতে পারিনি, কারণ এত কাজের চাপ ছিল।
আজকে বাড়ির সবার জন্য আমি বানাবো হচ্ছে ইলিশ মাছ, কারণ আজকে মা বাড়িতে নেই সেই সকাল থেকে। তো এখানে তো আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন করব হচ্ছে ইলিশ মাছটা। প্রথমেই আমি মাছের মধ্যে না নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এটা এখন করব। আর আগের দিন কিছু ভাজা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে এইটা ঝোল কিন্তু বানানো হবে। আর মাছের গন্ধ আমি জাস্ট সহ্য করতে পারি না, আমার এত বিচ্ছিরি লাগে মাছের গন্ধ, কিন্তু কিছু করার নেই, এখন রান্না তো করতে হবে। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে অয়েল, আর তার সাথে এই মাছগুলো এখন ভাজবো, ভেজে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, রান্নাও করবো। আর এখানে হাফ রান্না আমার করা হয়ে গেছে, ওদিকে গোপালকেও সেবা দেওয়া হয়ে গেছে, তারপরে আমি আমিষের জিনিসে হাত দিলাম। তো এখন ঘড়িতে বাজে হলো দেড়টা। আবার কিছুজন বলতে চলে আসবে, তুমি গোপাল সেবা করো, তুমি আবার মাছ রান্না করছো। দেখো আমরা তো সংসার জীবনে থাকি, আমরা তো মানে সন্ন্যাস তো হয়ে যায়নি, তো বাড়ির সবার জন্য কিন্তু করতে হয়, যেহেতু সবাই তো আর ভগবানের পথে এখন অবধি যেয়ে উঠতে পারেনি, তো তার জন্য কিন্তু ঘরের সবার জন্যই কিন্তু রান্নাবান্না করতে হয়। তাই মাছ, মাংস, ডিম আমি সব কিছুই রান্না করি। এখনও অবধি গরম হয়নি দেখছি, আর অল্প একটু গরম হবে, তারপরে কিন্তু অয়েলে ভাজবো মাছগুলো। তো একটু গরম হয়ে যাক আর কি। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো, কারণ তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, তো দিয়ে দিই মাছগুলো। দেখো এখানে অলমোস্ট আমার ইলিশ মাছের পোস্ত দিয়ে রেডি হয়ে গেছে। আর যেটা পোস্ত দিয়েছি সাদা সর্ষে আর পোস্ত বাটা, তো সেটা দিয়েই করলাম আজকে। জানি না কেমন হবে খেতে, মা এসে খেয়ে বলবে। আমার মা হচ্ছে মাছ খেতে ভীষণ ভালোবাসে, মানে ভীষণ মাছ প্রেমী। আমাদের বাড়িতে এভরিডে দু তিন রকমের মাছ আনা হয়, আর ফ্রিজে প্রচুর মাছ থাকে, মাছ রেখে রেখে খায়, খুব ভালোবাসে মাছ খেতে। আর আমি একদম মাছ পছন্দ করি না, আমার মানে গা গিন গিন করে মাছে। এই যে রান্না করলাম, জানি না মা খেয়ে বলবে।